বাংলাদেশের কিংবদন্তি শিল্পী সাবিনা ইয়াসমিনকে নিয়ে শাকিব খানের আবেগঘন বার্তা। খবর প্রথম আলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সান্ধ্যকালীন খবরে সবাইকে সুস্বাগত জানাচ্ছি। আজ 4 সেপ্টেম্বর বাংলা গানের কিংবদন্তি সাবিনা ইয়াসমিনের জন্মদিন। 5 দশকের বেশি সময় ধরে গান করেছেন তিনি। জন্মদিনে শিল্পীকে শুভেচ্ছা জানিয়েছেন শোবিজের বিভিন্ন অঙ্গনের তারকারা। ফেসবুকে সাবিনা ইয়াসমিনকে শুভেচ্ছা জানিয়েছেন ঢালিউড নায়ক শাকিব খান। ভেরিফাইড ফেসবুক পেজে শাকিব খান লিখেছেন, অদ্ভুত এক মায়া আছে তার কণ্ঠে, যা ছুঁয়ে যায় ভোরের আলোতেও আবার রাতের নিস্তব্ধতাতেও। কখনো পুরনো দিনের সিনেমার গানে, কখনো রেডিওর আড়ালে কিংবা আমাদের জীবনের অন্তরণে। তবু চলছে অমলিন এক নাম সাবিনা ইয়াসমিন। তবু হৃদয়ে অমলিন এক নাম সাবিনা ইয়াসমিন। শাকিব খান আরও লিখেছেন, প্রজন্ম বদলেছে, সময়ের পালাবদল ঘটেছে, প্রযুক্তি এনেছে নতুন যুগ, কিন্তু তার কণ্ঠের আবেদন আজও সবার জনপ্রিয়, সমান প্রাসঙ্গিক। 50 বছর আগের গাওয়া তার কোনো গান শুনলে আজও মন ছুঁয়ে যায়, হৃদয় শীতল হয়ে ওঠে। জন্মদিনের শুভেচ্ছা শুভকামনা জানিয়ে পোস্টের শেষে শাকিব খান লিখেছেন, গানের এই কিংবদন্তি সাবিনা ইয়াসমিন ম্যাডামের জন্মদিনে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সুস্থ থাকুন, দীর্ঘায়ু হন, এই কামনাই করি। 1967 সালে জহির রায়হানের প্রযোজনায় আগুন নিয়ে খেলা ছবিতে আলতাফ মাহমুদের সুরে প্রথম প্লেব্যাক। তারও আগে নতুন সুর ছবিতে শিশু শিল্পী হিসেবে গান গেয়েছিলেন তিনি। এরপর হাজারো গান, লাখো ভক্ত, স্বাধীনতা পদক, একুশে পদক, 14 বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার, সগণিত স্বীকৃতি। সাবিনা ইয়াসমিনের এই যে শুভেচ্ছাটা শাকিব খান জানিয়েছেন, তাহলে এটাকে সম্মান রেখে, আমি তো শিল্পী না, আমি একটু গান গেয়ে শোনাতে চাই। আর সাবিনা ইয়াসমিনের বেশ বেশ কয়েকটি গান আমি তোমাদের সাথে শেয়ার করব তার জন্মদিনের উপহার হিসেবে, তাকে ভালোবেসে। এটি একটি দেশের গান, সাবিনা ইয়াসমিনের গাওয়া। আজকে এই গানটি দিয়ে শুরু করছি। দেশের এই ক্লান্তি লগ্নে এই গানটির গুরুত্ব আশা করছি অনেক বেশি। সব কটা জানালা খুলে দাও না, আমি গাইব গাইব বিজয়ের গান। ওরা আসবে চুপি চুপি, যারা এই দেশটাকে ভালোবেসে দিয়ে গেছে প্রাণ। সব কটা জানালা খুলে দাও না, আমি গাইব গাইব বিজয়ের গান। ওরা আসবে চুপি চুপি, যারা এই দেশটাকে ভালোবেসে দিয়ে গেছে প্রাণ, সব কটা জানালা খুলে দাও না। চোখ থেকে মুছে ফেলো অশ্রুটুকু, এমন খুশির দিনে কাঁদতে নেই। চোখ থেকে মুছে ফেলো অশ্রুটুকু, এমন খুশির দিনে কাঁদতে নেই। হারানো স্মৃতির বেদনাতে একাকার করে মন রাখতে নেই। ওরা আসবে চুপি চুপি, যারা এই দেশটাকে ভালোবেসে দিয়ে গেছে প্রাণ, সব কটা জানালা খুলে দাও না। আজ আমি সারা নিশি থাকবো জেগে, ঘরের আলো সব আধার করে। আজ আমি সারা নিশি থাকবো জেগে, ঘরের আলো সব আধার করে। ছড়িয়ে রাখো আতর গোলাপ এদেশের প্রতিটি ঘরে ঘরে। ওরা আসবে চুপি চুপি, কেউ যেন ভুল করে গেও না কো মন ভাঙার গান, সব কটা জানালা খুলে দাও না। আমি গাইব গাইব বিজয়েরই গান, ওরা আসবে চুপি চুপি, যারা এই দেশটাকে ভালোবেসে দিয়ে গেছে প্রাণ, সব কটা জানালা খুলে দাও না। এবারকার গানটিও দেশকে নিয়েই। যদি আমাকে জানতে সাধ হয়, বাংলার মুখ তুমি দেখে নিও। যদি আমাকে বুঝতে মন চায়, হে মাটির শ্যামলিমায় এসো প্রিয়। যদি আমাকে জানতে সাধ হয়, বাংলার মুখ তুমি দেখে নিও।
এখানে বৃষ্টি ঝরে রিমঝিম শ্রাবণের সেতারে, কুমারী নদীর বুক কেঁপে উঠে প্রণয়ের জোয়ারে। এখানে বৃষ্টি ঝরে রিমঝিম শ্রাবণের সেতারে, কুমারী নদীর বুক কেঁপে উঠে প্রণয়ের জোয়ারে। যদি কখনো দেখতে মন চায় আমার মনের চঞ্চলতায়, তবে বর্ষার কোনো নদী দেখে নিও। যদি আমাকে জানতে মন চায়, এ মাটির শ্যামলিমায় এসো প্রিয়। শাপলা ফোটে যখন ঝিলের জলে, পাখিরা কূজন করে বনতলে। শাপলা ফোটে যখন ঝিলের জলে, পাখিরা কূজন করে বনতলে। এখানে ঝর্ণা যেন যেতে চায় সুদূরে হারিয়ে, পাহাড়ি সবুজ মায়া ডাক দেয় দুটি হাত বাড়িয়ে। এখানে ঝর্ণা যেন যেতে চায় সুদূরে হারিয়ে, পাহাড়ি সবুজ মায়া ডাক দেয় দুটি হাত বাড়িয়ে। যদি কখনো খুঁজতে মনে চায় আমার হারাবার ঠিকানায়, তবে নিজের হৃদয়ে তুমি দেখে নিও। যদি আমাকে জানতে সাধ হয়, বাংলার মুখ তুমি দেখে নিও। যদি আমাকে বুঝতে মনে চায়, এ মাটির শ্যামলিমায় এসো প্রিয়। যদি আমাকে জানতে সাধ হয়, বাংলার মুখ তুমি দেখে নিও। আশা করছি প্রিয় ভাই ও বোনেরা এবং পরিবার বর্গের লোকজনরা ছোট্ট এই খবরটির সাথে, মানে সাবিনা ইয়াসমিনের যে ছোট্ট একটি খবর আমি প্রথম আলো থেকে সংগ্রহ করেছি, আমাদের বাংলাদেশের স্বনামধন্য নায়ক সাকিবের কিছু উক্তি দিয়ে, সেটার সাথে আমি এমন একজন দেশ বরেণ্য শিল্পী কোকিল কণ্ঠী যাকে খেতাব দেওয়া হয়েছিল, সে সাবিনা ইয়াসমিনের দুটি দেশাত্মবোধক গান তোমাদের সাথে শেয়ার করেছি আমি সাধারণ মানুষের জায়গায় থেকে। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক দোয়া এবং অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আল্লাহ হাফেজ।